আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ, শৈত্যপ্রবাহ এবং আবহাওয়ার সর্বশেষ আপডেট নিয়ে। এই মুহূর্তে ঘূর্ণিঝড় দিতোয়া ভারতের অন্ধ্রপ্রদেশ উপকূলে তাণ্ডব চালাচ্ছে। উপকূল জুড়ে হঠাৎ বেড়ে গেছে বাতাসের বেগ, সঙ্গে দাপুটে বজ্রসহ ভারী বর্ষণ। সর্বশেষ উপগ্রহ রাডার তথ্য অনুযায়ী ঝড়ের সর্বোচ্চ গতিবেগ রেকর্ড করা হয়েছে ঘন্টায় 70 থেকে 80 কিলোমিটার। ঘূর্ণিঝড় দেতোয়ার ঘূর্ণন শক্তির প্রভাবে বাংলার আকাশে দ্রুত ঢুকে পড়ছে ঘন সঞ্চালনশীল মেঘ, ফলে সূর্যের আলো কমে গেছে, তৈরি হচ্ছে মেঘলা পরিস্থিতি। আবহাওয়াবিদদের মতে আগামী 4 ডিসেম্বর বৃহস্পতিবার পর্যন্ত এ ধরনের মেঘাচ্ছন্ন পরিবেশ বিরাজমান করতে পারে। এদিকে বঙ্গোপসাগর এখনও উত্তাল অবস্থায় রয়েছে। চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা এই চারটি সমুদ্র বন্দরকে 2 নম্বর দূরবর্তী হুঁশিয়ারি সংকেত বজায় রাখতে বলা হয়েছে। অন্যদিকে হিমালয় থেকে নেমে আসা ঠান্ডা হাওয়া ধীরে ধীরে বাড়িয়ে দিচ্ছে কুয়াশা ও শীতের তীব্রতা। গত 24 ঘন্টায় দেশের উত্তরাঞ্চলের সর্বনিম্ন তাপমাত্রা নেমে দাঁড়িয়েছে 13 ডিগ্রি সেলসিয়াসে। তবে বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম জানিয়েছে আগামী 10 দিন বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো আজ 1 ডিসেম্বর সোমবার এবং আগামীকাল 2 ডিসেম্বর মঙ্গলবার কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া পরিস্থিতি। এছাড়াও বাংলাদেশ এবং ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানের আবহাওয়া কীরকম অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেবো। আর তাই আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। তো চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল রাডারে। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা মডেল রাডারে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি মঙ্গলবার ভোররাত থেকে সকাল 6টার মধ্যে রংপুর বিভাগের রংপুর, লালমনিরহাট, জলঢাকা, সৈয়দপুর, দিনাজপুর, পীরগঞ্জ, চিলমারি, বিরামপুর এ সকল অঞ্চলে কিন্তু 28 থেকে 29% পর্যন্ত ঘন কুয়াশার দেখা মিলতে পারে। সেই সাথে ঠাকুরগাঁও, বোদা, দেবগঞ্জ, বোদা, পীরগঞ্জ এ সকল অঞ্চলে আংশিক কুয়াশার দেখা মিলতে পারে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগের রাজশাহী, এদিকে পুটিয়া, সিংড়া, নন্দীগ্রাম, বগুড়া, শিবগঞ্জ, আক্কেলপুর, আদমদিঘি, এদিকে আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর, তাড়াশ এ সকল অঞ্চলে কিন্তু 27% পর্যন্ত ঘন কুয়াশা দেখা মিলতে পারে। তবে নবাবগঞ্জ, এদিকে পত্নীতলা, পরশা এ সকল অঞ্চলে কিন্তু আংশিক ঘন কুয়াশার দেখা মিলতে পারে। সেই সাথে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, এদিকে ফুলপুর, নলিতাবাড়ি, নেত্রকোনা, এদিকে ত্রিশাল, সরিষাবাড়ি, জলছত্র এই সকল অঞ্চলে কিন্তু ঘন কুয়াশার দেখা মিলবে। তবে সিলেট বিভাগের সিলেট, চারখাই, জৈন্তাপুর, জকিগঞ্জ, জগন্নাথপুর, বেলাগঞ্জ, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ এ সকল অঞ্চলে কিন্তু বেশ ঘন কুয়াশার দেখা মিলবে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের ঢাকা, কাপাসিয়া, এদিকে ধামরাই, নগরপুর, টাঙ্গাইল, বানিস্থলী, বেড়া, শিবালিয়া, এদিকে ফরিদপুর, দোহার, বালিয়াকান্দি, পরশা এই সকল অঞ্চলে কিন্তু 27 থেকে 28% পর্যন্ত ঘন কুয়াশার দেখা মিলবে। সাথে যশোর, লোহাগাড়া, ফরিদপুর, এদিকে শৈলকুপা, এছাড়া আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা, ফরিদগঞ্জ এ সকল অঞ্চলে কিন্তু বেশ ঘন কুয়াশার দেখা মিলবে। তবে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, এদিকে বরিশাল বিভাগের বরিশাল, মতিরহাট, ভোলা, কাউখালী, বোরহানউদ্দিন এই সকল অঞ্চলে কিন্তু আংশিক ঘন কুয়াশার দেখা মিলবে। সেই সাথে চট্টগ্রাম বিভাগের রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রাংচি, হাটহাজারী, ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, চিটাগাং এই সকল অঞ্চলে কিন্তু 28 থেকে 29% পর্যন্ত ঘন কুয়াশার দেখা মিলবে। সেই সাথে চাখারিয়া, মহেশখালী এই সকল অঞ্চলে কিন্তু আংশিক ঘন কুয়াশার দেখা মিলতে পারে। এছাড়া পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, এদিকে বর্ধমান, কাটোয়া এই সকল অঞ্চলে কিন্তু ঘন কুয়াশার দেখা মিলবে। সেই সাথে নলহাটি, দুলাইন, দুমকা, মালদা, এদিকে শিবগঞ্জ এই সকল অঞ্চলে কিন্তু 22 থেকে 24% পর্যন্ত ঘন কুয়াশার দেখা মিলবে। সাথে শিলিগুড়ি, কোচবিহার এ সকল অঞ্চলে কিন্তু আংশিক ঘন কুয়াশার দেখা মিলতে পারে। এছাড়াও বুধবার ভোররাত থেকে সকাল 6টার মধ্যে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর বিভাগে রংপুর, এদিকে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, সৈয়দপুর, লালমনিরহাট, জলঢাকা, দেবগঞ্জ, বোদা, পঞ্চগড়, পীরগঞ্জ এ সকল অঞ্চলে কিন্তু আংশিক ঘন কুয়াশার দেখা মিলতে পারে। সেই সাথে রাজশাহী বিভাগের রাজশাহী, সিংড়া, বগুড়া, মহাদেবপুর এ সকল অঞ্চলে কিন্তু আংশিক কুয়াশার দেখা মিলবে। তবে সিলেট বিভাগের সিলেট, এদিকে বিশ্বম্ভরপুর, চটকবাজার, জগন্নাথপুর, বেলাগঞ্জ, বড়লেখা, কুলাউড়া, চারখাই, জকিগঞ্জ এই সকল অঞ্চলে কিন্তু কোথাও কোথাও 60 থেকে 70% এবং কোথাও কোথাও 80 থেকে 90% পর্যন্ত বেশ ঘন কুয়াশার দেখা মিলবে। সেই সাথে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, ফুলপুর, নলিতাবাড়ি এই সকল অঞ্চলে কিন্তু আকাশ বেশ পরিষ্কার এবং কোথাও কোথাও আংশিক কুয়াশা দেখা মিলতে পারে। সেই সাথে ঢাকা বিভাগের ঢাকা, কাপাসিয়া, নগরপুর, শৈলকুপা, পাবনা, মেহেরপুর, এদিকে যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ এই সকল অঞ্চলে কিন্তু বেশ ঘন কুয়াশার দেখা মিলবে। সেই সাথে খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, শ্যামনগর এ সকল অঞ্চলেও। এছাড়া আমরা দেখতে পাচ্ছি সেনবাগ, মতিরহাট, লালমোহন, কলাপাড়া এই সকল অঞ্চলে কিন্তু আংশিক ঘন কুয়াশার দেখা মিলতে পারে এবং চট্টগ্রাম বিভাগের রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী এই সকল অঞ্চলে বেশ ঘন কুয়াশার দেখা মিলবে। তবে মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চিটাগাং, এদিকে সাতকানিয়া এই সকল অঞ্চলে কিন্তু আংশিক ঘন কুয়াশার দেখা মিলতে পারে। এছাড়া পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, কাটোয়া, সিউড়ি এ সকল অঞ্চলে কিন্তু আংশিক ঘন কুয়াশার দেখা মিলবে। এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এ সকল অঞ্চলে কিন্তু কুয়াশার দেখা খুব একটা মিলতে নাও পারে। তবে ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, অমরপুর, উদয়পুর এই সকল অঞ্চলে কিন্তু আংশিক ঘন কুয়াশার দেখা মিলতে পারে। প্রিয় দর্শক, চলে আসলাম তাপমাত্রা মডেল আর্ডারে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগের রংপুর, লালমনিরহাট, জলঢাকা, দেবগঞ্জ, বোদা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারুল এই সকল অঞ্চলে কিন্তু 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে মঙ্গলবার, অর্থাৎ খুব বেশি ঠান্ডা কিন্তু পড়তে শুরু করবে রংপুর বিভাগে। সাথে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগের রাজশাহী, সিংড়া, এদিকে বগুড়া, পত্নীতলা, আক্কেলপুর, শিবগঞ্জ এ সকল অঞ্চলে অর্থাৎ রাজশাহী বিভাগে কিন্তু 14 ডিগ্রি সেলসিয়াস থেকে 15 ডিগ্রি সেলসিয়াস মধ্যেই থাকবে, অর্থাৎ রাজশাহী বিভাগেও কিন্তু বেশ ঠান্ডা অনুভূত হবে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর, শৈলকুপা, এদিকে পাবনা এই সকল অঞ্চলে কিন্তু বেশ কুয়াশা এবং সেই সাথে কিন্তু ঠান্ডা অনুভূত হবে। সেই সাথে লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, এদিকে পিরোজপুর, মঠবাড়ি এই সকল অঞ্চলে কিন্তু 16 থেকে 17 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকবে। আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ বিভাগের এই সময় কিন্তু 15 ডিগ্রি সেলসিয়াস এবং ঢাকা বিভাগে 16 থেকে 17 ডিগ্রি সেলসিয়াস। এদিকে কুমিল্লাতে আমরা দেখতে পাচ্ছি 16 ডিগ্রি সেলসিয়াস এবং চট্টগ্রাম বিভাগে 17 থেকে 16 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ চট্টগ্রাম বিভাগেও কিন্তু বেশ ঠান্ডা অনুভূত হবে। তবে সিলেট বিভাগে 16 থেকে 17 ডিগ্রি সেলসিয়াস দেখতে পাচ্ছি। এদিকে ত্রিপুরা রাজ্যে 17 ডিগ্রি সেলসিয়াস এবং পশ্চিমবঙ্গে কলকাতা, চন্দননগর, আরামবাগ এই সকল অঞ্চলে 16 ডিগ্রি সেলসিয়াস এবং কোথাও কোথাও 15 ডিগ্রি সেলসিয়াস। এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলে কিন্তু 14 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে, অর্থাৎ উত্তরবঙ্গে কিন্তু খুব ঠান্ডা অনুভূত হবে। এরপর বুধবার সকাল 6টার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলে 13 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ বেশ ঠান্ডা অনুভূত হবে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগে কিন্তু 12 ডিগ্রি সেলসিয়াস এবং কোথাও কোথাও 11 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত যেতে পারে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগে কিন্তু 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ রাজশাহী, রংপুর বিভাগ এই সকল অঞ্চলে কিন্তু বেশ ঠান্ডা অনুভূত হবে। সেই সাথে খুলনা, বরিশাল, এদিকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা এই সকল অঞ্চলে 14 থেকে 15-16 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। সেই সাথে চট্টগ্রাম বিভাগে 16 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ মঙ্গলবার এবং বুধবার কিন্তু খুব বেশি ঠান্ডা অনুভূত হবে এবং বৃহস্পতিবারের দিকেও কিন্তু আস্তে আস্তে দেখতে পাচ্ছি ঠান্ডা বেশ অনুভূত হবে। তো প্রিয় দর্শক, এই ছিল আবহাওয়ার খবর। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখলেন, আপনার জেলার নামটা অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।